বাংলায় এবার নতুন রাজনৈতিক একটি দল আসতে চলেছে। দু হাজার ছাব্বিশ বিধানসভায় বাংলায় আসতে চলেছে একটি নতুন রাজনৈতিক দল। কিন্তু কে তৈরি করছেন এই রাজনৈতিক দলটা? নাম শুনলে আপনি চমকে যাবেন। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও আনি এবং সহজ ভাষায় সেটা নিয়ে বিশ্লেষণ করি। নতুন দল কি তৃণমূলকে চাপে ফেলতে পারবে? সত্যিই কি নতুন একটা দল হচ্ছে, নাকি এটা একটা রটনা? জাতীয় নির্বাচন কমিশন কিন্তু জানিয়েছে একটা নতুন রাজনৈতিক দল তাদের কাছে আবেদন করেছে। তাহলে এ থেকে বোঝা যাচ্ছে সত্যি সত্যি একটা নতুন রাজনৈতিক দল পশ্চিমবঙ্গে হচ্ছে দু হাজার ছাব্বিশের বিধানসভার আগে। কে আবেদন করলো এটা নিয়েই রাজনৈতিক মহলে জোর চর্চা চলছে। একটা শ্রেণী বলছে অভিষেক ব্যানার্জি নতুন দল তৈরি করছেন, আর একটা শ্রেণী বলছে শুভেন্দু অধিকারী নতুন দল তৈরি করছে, নাকি অন্য কেউ তৈরি করছে। এটা নিয়ে কিন্তু রাজনৈতিক মহল সরগরম। মমতা ব্যানার্জির সাথে অভিষেক ব্যানার্জির দীর্ঘদিন ধরে কিন্তু অনেক ক্ষেত্রেই মতের অমিল হচ্ছে, সেটা কিন্তু মাঝে মাঝে প্রকাশ্যে বেরিয়ে পড়ছে। বিভিন্ন ইস্যুতে, বিভিন্ন ঘটনায় কিন্তু সাধারণ মানুষ সেটা দেখতে পাচ্ছে বা বুঝতে পারছে। মমতা ব্যানার্জির সাথে অভিষেক ব্যানার্জির একটা ঠান্ডা লড়াই দীর্ঘদিন ধরে চলছে। তাহলে কি এবার অভিষেক ব্যানার্জি নতুন দল নিয়ে ময়দানে নামবেন দু হাজার ছাব্বিশে? এই জল্পনাটা কিন্তু একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আমরা একটা ভিডিওতে আলোচনা করেছি যে দু হাজার ছাব্বিশে যদি বিজেপি বাংলায় ক্ষমতায় না আসে, তাহলে কিন্তু শুভেন্দু অধিকারী বিজেপিতে আর নাও থাকতে পারেন, উনিও কিন্তু নতুন রাজনৈতিক দল তৈরি করতে পারেন। তাহলে কি সেই নতুন রাজনৈতিক দল যেটা অ্যাপ্লিকেশন জমা পড়েছে নির্বাচন কমিশনের কাছে, নির্বাচন কমিশন সেই সত্যতা স্বীকার করেছে, সেটা কি শুভেন্দু অধিকারী জমা দিয়েছেন বা তার কোনো অনুগামী, তার কোনো মানে পরিচিত লোক, তারই কোনো কাছের লোক কি জমা দিয়েছে? যেটা ছাব্বিশে যদি ভালো ফলাফল না হয় তাহলে উনি শিফট করে যাবেন। মমতা ব্যানার্জি যখন তৃণমূল কংগ্রেস জন্ম হয়েছিল তখন কিন্তু মমতা ব্যানার্জি দলে ছিল না, মুকুল রায় এবং আরও কয়েকজন মিলে কিন্তু তৃণমূল কংগ্রেসটাকে জন্ম দিয়েছিল। পরে কিন্তু মমতা ব্যানার্জি দলে ঢুকে যায় এবং তিনি সর্ব সর্বময় কর্তা হয়ে কর্ত্রী হয়ে যান এবং দলের প্রধান পদে চলে যান। তো সেক্ষেত্রে কিন্তু এরকম যদিও হয় আগামী দিন, তাতেও কিন্তু অবাক হবার কিছু থাকবে না। এখন শুভেন্দু অধিকারী বা অভিষেক ব্যানার্জির কোনো পরিচিত লোকেরা তারা যদি দলটা তৈরি করে, আগামী দিন পরিবেশ পরিস্থিতি বুঝে যদি তারা কেউ সরে যায়, সেই দলে চলে যায়, তাহলে কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। তো আপনি কি মনে করছেন, নতুন যে দলটা তৈরি হচ্ছে সেটা রাজনৈতিক মহল চর্চা করছে যে কার দল হতে পারে এবং ছাব্বিশে কি তারা তৃণমূলকে বেগ দিতে পারবে, দলটা কার হতে পারে, অভিষেক ব্যানার্জির, শুভেন্দু অধিকারীর না অন্য কারোর? আপনি কমেন্টস করে জানাতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।